হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালোই আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট এবং স্পেশাল হতে চলছে, কারণ বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা plotagon অ্যাপস দিয়ে কাটুন ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। তো বন্ধুরা, এই জন্য তোমাদেরকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই জন্য চলে যাবে প্লে স্টোরে, এরপর এখানে সার্চ করবে plotagon story. তো বন্ধুরা, যে অ্যাপটি আসছে অ্যাপটিকে তোমরা ইনস্টল করে নেবে। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটিকে তোমরা ওপেন করে দেবে। তো বন্ধুরা, ক্রিয়েট ভিডিও, এরপর এটার উপরে ক্লিক করে দেবে। তো বন্ধুরা, যেহেতু আমি আগে একটি ভিডিওর কাজ করেছিলাম এজন্য ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে গেছে। এখন আপনারা নতুনভাবে নেওয়ার জন্য বাস স্টপ এটার উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু অসংখ্য ফ্রিতে ব্যাকগ্রাউন্ড রয়েছে যেগুলো আপনারা বিনামূল্যে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে গেছে। একটা নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিজেরা অ্যাক্টর তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই সেটি দেখালাম না, এজন্য এখন একটা এখান থেকে অ্যাক্টর সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, এখন আপনারা অ্যাক্টরটিকে ইচ্ছা মতো বসিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, এখন আরেকটি অ্যাক্টর নেওয়ার জন্য নো অ্যাক্টর এটার উপরে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে এই অ্যাক্টরটিকে আমি ওই অ্যাক্টরটির পাশে বসিয়ে দেব। এরপর ভয়েস দেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করে দেবেন। এরপর যে অ্যাক্টরটি দিয়ে কথা বলাতে চান এটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এর জন্য আপনারা নো অ্যাক্টরে ক্লিক করবেন। এরপর মাইক্রোফোন অপশন এটার উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে ক্লিক করবেন।
এরপর এটাকে অ্যালাউ করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভয়েস রেকর্ডটি কিন্তু চালু হয়েছে। আমি যেহেতু স্ক্রিন রেকর্ডে সাউন্ড অফ করে রেখেছিলাম, তাই এখানে কিন্তু সাউন্ডটা শো করছে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সাউন্ডটা শো করে নেবেন। এরপর যদি আমি একটু দেখি ভিডিওটা দেখার জন্য আপনারা প্লে বাটনের অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, পরবর্তী একটু দিয়ে কথা বলানোর জন্য আবার আপনারা এখানে ক্লিক করে দেবেন। এরপর আবার পরবর্তী একটিকে সিলেক্ট করে নেবেন। এরপর আবার মাইক্রোফোন অপশানে ক্লিক করবেন। এরপর এটার উপরে ক্লিক করে দেবেন। এরপর আবার নিজেদের ভয়েসটি এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, তোমরা চাইলে এখান থেকে এখন ভিডিওটি প্লে করে শুনতে পারো। তো বন্ধুরা, এছাড়া কিন্তু তোমরা এখান থেকে ভয়েসটাকে রিমুভ করার জন্য এটার উপরে ক্লিক করে এটা ভলিউমটা কমিয়ে দিলে কিন্তু তোমাদের ভয়েসটা কিন্তু কার্টুন ভিডিওতে পরিণত হবে। তো বন্ধুরা, এখন ভিডিওটি সেভ করার জন্য তোমরা এখানে ক্লিক করে দেবে। এরপর সেভ ভিডিওটার উপরে ক্লিক করে দেবে। এরপর যদি তোমরা লোগো ছাড়া ভিডিওটি সেভ করতে চাও তাহলে এক্সপোর্ট উইদাউট এটার উপরে ক্লিক করে দেবে। তো বন্ধুরা, এরপর তোমরা এখানে একটু অপেক্ষা করবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্ট ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।